আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন আড়ংয়ে একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। আড়ংয়ে যে নিয়োগ সার্কুলারটি প্রকাশিত করেছে দেখতে পাচ্ছেন এখানে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। সার্কুলারটিতে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সার্কুলারটি সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দেব। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, এখন পর্যন্ত আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরি সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে প্রতিষ্ঠানের নাম হলো আড়ং এবং বিভাগের নাম হলো কর্পোরেট সেলস। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম হলো অফিসার, পদের সংখ্যা নির্ধারিত নয়, চাকরির ধরন হলো পূর্ণকালীন। এই চাকরির সার্কুলারটিতে আপনাদেরকে আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে। অন্যান্য বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এখানে চাকরি হওয়ার পরে তাদের কোম্পানির যে নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে সেগুলো প্রাপ্ত হবেন। এই চাকরির সার্কুলারে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আপনাদের কর্মস্থল হবে ঢাকাতে এবং আবেদন করতে পারবেন যে কোনো বয়সের প্রার্থীরা। এখানে বয়সসীমার বিষয়ে কিছু উল্লেখ করা হয়নি। আবেদন করার জন্য প্রার্থীর যোগ্যতা বিবিএ অথবা স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। আবেদন করার জন্য ন্যূনতম এক বছরের চাকরির অভিজ্ঞতা প্রয়োজন হবে। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবেন আগামী ছাব্বিশ ডিসেম্বর সরি সাতাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা যারা আবেদন করবেন তারা বিডি জবসের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করে সহজে আবেদন করতে পারবেন। যাদের ইতিপূর্বে বিডি জবসের অ্যাকাউন্ট রয়েছে তারা সহজেই বিডি জবসে লগ ইন করার মাধ্যমে আবেদন করতে পারবেন। আপনাদের যাদের বিডি জবসে প্রোফাইল তৈরি করা নাই, আপনারা চাইলে আমার মাধ্যমে বিডি জবসে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। এর জন্য স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে আপনার প্রোফাইলটি কমপ্লিট করে নিতে পারবেন বিডি জবসে। একবার প্রোফাইল কমপ্লিট করা হয়ে গেলে পাসওয়ার্ড এবং ইউজার আইডি ব্যবহার করে লগ ইন করে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলে নিজেই নিজের মোবাইল নাম্বার দিয়ে নিজে নিজের মোবাইল নিয়ে যে কোনো বিডি জবসের চাকরির সার্কুলারে আবেদন করে নিতে পারবেন। কিভাবে আবেদন করতে হবে এই বিষয় সম্পর্কে না বুঝলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।